সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ অবস্থান করছি পাবনার রসুন হাটে। এই যে এখানে একটা ভালো রসুন কিনা বেচা হয়েছে।
হাজার আটশো সাড়ে আটশো।
এটা কত কিনা বেচা হয়েছে ভাই?
এটা বিক্রি হইলো আট হাজার দুইশো।
আট হাজার। এটা তো এক নম্বর রসুন মনে হচ্ছে।
হ্যাঁ, এক নম্বর রসুন।
এই এই যে কাঠি দেখেই বুঝতেছি এক নম্বর রসুন। আট হাজার দুইশো। যাই হোক, বেচা কিনা হয়ে গেছে। এখন এটা এই যে গাড়িতে লোড হচ্ছে, এই যে গাড়িতে লোড হচ্ছে, চলে যাবে। রসুনটা কোয়ালিটি খুব ভালো ছিল, আট হাজার দুইশো টাকা বিক্রি হয়েছে। আচ্ছা, এখানে একজন খুচরা ব্যবসায়ী এই রসুন ভাই, এটা কত করে বেচতেছেন? দুইশো চল্লিশ। আর এই নতুন
নতুন একশো চল্লিশ।
নতুন একশো চল্লিশ। এটা একবারে ছোটোটা আর কি। এটা মাথাও তো ছিল, মাথাটা কেনেন নাই,
মাথা ছয় হাজার সাড়ে ছয় হাজার হয়ে গেছে।
মাথা বেশি। আপনারা এই যে খুচরা বেচা এখন এইটাই ভালো, তাই না? কম দামে এইটা মানুষ খাবে।
যত কম দামে খায় মানুষ ততই ভালো।
হ্যাঁ, এইটাই খাবে। এটা দেখলাম। দেখি এ পাশে কিছু বড় রসুন আছে। এই যে এক ব্যাপারী পাইছি, আসসালামু আলাইকুম। হাটের মাথা রসুন এই ব্যাপারই কেনে। এই যে দেখেন হাটের মাথা, এই যে এটা বেসন আট হাজার আটশো।
আট হাজার আটশো। বেসন তো এখন নাই এদিকে বড় ভাই,
এখনো বেসন লাগাবি মানুষ।
না লাগাবে না ভাই, না এখন কাঁচা রসুন আজকে উঠে, কাঁচা রসুনের দিন গেল।
ও লাগাবি না আর। এই দেন এখন লাগাবি কি, ওই যে কাঁচা রসুন এখন উঠে গেছে।
কাঁচা কাঁচা কাঁচাটা ও ভাই, কাঁচাটা টিপটপ করেন ভালো হবে
ও না, ওটা ওটাও করবো। এই যে এক নম্বর রসুন আপনি কিনছেন, এটা একটু যোগ করলাম যে এখনো লাগাবি। আসলে এই রসুনটা দেখে এখনো মনের ভিতর সেট করে ওঠে যে বারো হাজার তেরো হাজার টাকার রসুন
না। এটা হচ্ছে নয় হাজার এখন।
এখন নয় হাজার, কিন্তু যে যখন বেসন লাগাইছে বারো হাজার ছিল না, বারো হাজার তেরো হাজার ছিল।
হ্যাঁ হ্যাঁ, তখন হ্যাঁ তেরো হাজার ছিল।
এই যে এই রসুনটা বারো হাজার তেরো হাজার টাকা ছিল, দেখছেন?
আরে বাজারে উঠতে আন কাঁচা কাঁচা কাঁচার ই দিয়ে দেন, কাঁচার আইডিয়া আছে ছয় হাজার।
এই যে হ্যাঁ কাঁচা কাঁচা কাঁচা, এই যে এখন কাঁচা চলে যাবে। এই দেখেন চলে আইছি আর এই যে কাঁচা। আসসালামু আলাইকুম ভাই, কাঁচা কত করে কিনছেন আজ?
ছয় হাজার।
এই যে মাথা, মাথা ছয় হাজার টাকা এই যে কিনছে ভাই।
কাঁচা মেলা দাম কিনছি ভাই।
এ ভাই একজন বড় ব্যবসায়ী, পেঁয়াজও কেনে লক্ষ লক্ষ মন, আবার এই যে রসুনও কেনে।
কালো তো মামা ধর তো একটু, আমি ভোগ
ঠিক আছে, আজ ছয় ছয় আজকে আর নাই, বেচা কেনা শেষ হয়ে গেছে। এই যে কত করে?
ভাইজান এতে কয় লাগছে
হ্যাঁ, কই মেলা দিনই তো, এই যে এর আগে ভিডিও তুলে নিলাম না, মাস দুই ধরে দুই তিন মাস ধরে তো এই যে ইউটিউবের চ্যানেলে এটা ছয় হাজার কিনছেন।
তাই এটা ছয় হাজার কিনছি ভাই।
আচ্ছা, এই যে মাথা পিয়া রসুন আজকে আরো তো চলে যাবি না কি? না খুচরা বেচবেন না, হাটে বেচবেন না,
এটা মুকাম করে দেবে জয়পুরহাট, জয়পুরহাট,
আর মুকামে চলে যাবি জয়পুরহাট। জয়পুরহাট, এই যে এটা জয়পুরহাট চলে যাবে, আজকেই চলে যাবে।
জয়পুরহাট।
এটা হচ্ছে এক নম্বর মাথা, ছয় হাজার কিনা হয়েছে।
ছয় হাজার। দেখেন রাজভোগের মতো রসুন। এটা এখানে একটু অন্ধকার তো ভালো বোঝা যাচ্ছে না, ভালো বোঝা যাচ্ছে না। এই দেখেন রাজভোগ দেখাচ্ছি, ছয় হাজার টাকা করে ভাই কিনছে হাতের মাথা। যে গৃহস্থ ভাইরা এই যে লাগাইছে আগুর, তারা মনের খুশিতে আছে। এই রসুন দশ কেজি বারো কেজি করে খাইতে যায়, তাই না? শেষে যায়। আর এইটা এখন পানি বেচতেছে ছয় হাজার। দেখেন ছয় হাজার টাকা করে পানি পানি রসুন বেচতেছে। এই যে কেবল উঠে আসছে, এই যে দামও পাইছে ছয় হাজার। তো সুপ্রিয় দর্শক মূল্য, এই ছিল আজকের ভিডিও। যারা নিয়মিত এ ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।